ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রুকনুজ্জামান সরকার রোকনের পক্ষে সদর উপজেলার ৭ নং চর নিলক্ষিয়া ইউনিয়নের ১ ও ৫ নং ওয়ার্ডের বিএনপি নেতা আব্দুল কাইয়ুম ও মহসিন আলমের নেতৃত্বে মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২রা অক্টোবর বিকেলে রাজগঞ্জ সাহেব কাচারি বাজারে উক্ত মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান রাসেল, যুবদল নেতা নোমান ইবনে লতিফ, মোহাম্মদ জুয়েল মিয়া সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বেগম জিয়ার সালাম নেন। ধানের শীষে ভোট দেন। সদরবাসীর সরকার। রুকনুজ্জামান সরকার। রুকনুজ্জামান সরকার। সদরবাসীর সরকার। রোকন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। রোকন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ধানের শীষে ভোট দেন। সরকার। সদরবাসীর সরকার। রুকনুজ্জামান সরকার। সদরবাসীর সরকার। রুকনুজ্জামান সরকার। রোকন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। রোকন ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন।